আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে বিচ্ছেদ করার একটি আমলিয়াত এবং তদবির শিখাবো। দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, দুইজন মানুষের সঙ্গে বিচ্ছেদ। এখানে কি আপনি স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটাইবেন? না না। এখানে কি আপনি ভালো সম্পর্কের বিচ্ছেদ ঘটাইবেন? না, কখনোই না। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা এই কাজটা এই জন্য করবেন যে বিচ্ছেদ করবার জন্য দুই শত্রুর মাঝে, অর্থাৎ পরকীয়ার সম্পর্কের মাঝে, খারাপ সম্পর্কের মাঝে, দুই বৎকারের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াত এবং নকশাখানা আপনাদেরকে আমি দিব ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখেন একটি নকশা। এই নকশাটা আপনি লাল কালি দিয়ে লিখবেন। লাল কালি দিয়ে লিখে নিচে উভয়জনের নাম দিবেন, ঠিক আছে? ছেলে হলে ছেলের নাম, তার বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, তার মায়ের নাম। এইভাবে দিয়ে আল্লাহ রবুল আলমিনের কাছে আকুতি মিনতি করে দোয়া খায়রাত করে আপনি এই নকশাটাকে নিয়ে আপনি কবরস্থানের মধ্যে যাবেন। কবরস্থানে আপনার আত্মীয় স্বজন যেন না হয়, ওই দুই কবরের মাঝখানে পুরাতন কবর হলে যেগুলো আর খনন করা হবে না, বা দশ বছরের ভিতরে, পাঁচ বছরের ভিতরে, বা অনেক বছর লাগবে খনন করার জন্য, তো ওই কবরস্থানের মাঝখানে দুইটা কবরের মাঝে আপনি এটা এক হাত পরিমাণ ভিতরে গেড়ে দিয়ে আসবেন। বাস ইনশাআল্লাহ এরকম হইতে পারে, যখন থেকে কাজ শুরু করছেন তখন থেকেই বিচ্ছেদ হয়ে যেতে পারে, একদিন সময় লাগতে পারে, সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন, আপনার এক সপ্তাহ পরেও কাজ হইতে পারে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলখানা করে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আপনিও উপকৃত হবেন। আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করে আস্থা রেখে বিশ্বাস রেখে আমল করবেন আপনি, কাজ করবেন আপনি, কবুল করবেন আল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অবশ্যই মতামত কমেন্টে জানাবেন, অবশ্যই আমাদেরকে আপনার বিষয়গুলো জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।